সম্মানিত আলোচক Mohammad Mahfuzur Rahman, Deputy Attorney General, Bangladesh Supreme Court, Moinul Hossain Sohel আমার পাশেই আছেন, সাধারণ সম্পাদক ঢাকা রিপোর্টার্স ইউনিটি এবং সাধারণ সম্পাদক বাংলাদেশ হেলথ রিপোর্টার্স ফোরাম। আমরা সবাই সবাইকে কম বেশি চিনি, জানাশোনা আছে। আজকে যে কথাগুলো বেশি গুরুত্বপূর্ণ, আমি ব্যক্তিগতভাবে একজন ক্যান্সার স্পেশালিস্ট, স্বাস্থ্য রিফর্ম কমিটির সদস্য হলেও ক্যান্সার স্পেশালিস্ট। আমি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট, বঙ্গ মেডিকেল ইউনিভার্সিটিতে ক্যান্সার ডিপার্টমেন্ট আমার হাতে হয়। আর এরপরে আমি খাজা ইউনুস আলী ঢাকার বাইরে একটা সিরাজগঞ্জের মেডিকেল কলেজ সেন্টারে হেড ছিলাম। সিলেটে একটা সেন্টার আমার হাতে, উত্তরা যে আহসানিয়া মিশন হাসপাতাল যেটা ক্যান্সার ইয়ে, ওটাও আমার হাত দিয়ে শুরু। মানে আমি I am the chief consultant ছিলাম ওই সময়টাতে। তো এই কাজগুলোর মধ্য দিয়ে সিলেটে একটা সেন্টার হয়েছে নর্থ ইস্ট ক্যান্সার, ওখানেও আমি কাজ করেছি, ওটা পুরোটাই আমার হাত দিয়ে শুরু। আর এরপরে স্কোয়ারে আসলাম, স্কোয়ারে আছি আজকে প্রায় অলমোস্ট 9 ইয়ার্স প্লাস আর কি। তো যে বিষয়গুলো, যেহেতু একজন ক্যান্সার স্পেশালিস্ট, আপনারা জানেন যে 30 ভাগ ক্যান্সারের কারণ তামাক, 30 ভাগ ক্যান্সারের কারণ তামাক। এটা একটা মারাত্মক। আমার ঐতিহাসিক একটা প্রেক্ষাপট আছে যে 2003 সালে যখন বিশ্ব স্বাস্থ্য সংস্থার জেনারেল অ্যাসেম্বলি হয়, ওই অ্যাসেম্বলিতে যেখানে Framework Convention of Tobacco Control অনুমোদিত হয়, সেখানে আমি উপস্থিত ছিলাম। বাংলাদেশ সরকারের একজন টিম মেম্বার হিসেবে আমি উপস্থিত ছিলাম। ওই সময় বাংলাদেশ প্রথম বিশ্ব স্বাস্থ্য সংস্থার সভাপতিত্ব করে এবং বাংলাদেশ সরকারের প্রতিনিধি দলের মধ্যে আমি একজন ছিলাম। তখন আমার বয়স একটু কম ছিল, এটা অনেক আগের ঘটনা। তো Bangladesh is the first country in the world যারা এটা রেটিফিকেশন করে, এই আইনটা তৈরি করে, তামাক নিয়ন্ত্রণ আইন তৈরি করে। এবং ওই আইনের সাথেও আমরা যুক্ত ছিলাম, আমিও যুক্ত ছিলাম। এবং এই যে ঐতিহাসিক প্রেক্ষাপট, আবারও আবার এটা সুযোগ হয়েছে। মাঝখানে কিছু সময় আমি এই কাজগুলোর সাথে যুক্ত থাকতে পারিনি, কিন্তু এখন আবার একটা সুযোগ হয়েছে। বাংলাদেশের ক্যান্সার নীতি যেটা আছে সেটারও ফোকাল পার্সন আমি ছিলাম, যেটা 2007 সাল থেকে 9 সালে যেটা অনুমোদিত হয়েছে, সেটা কিন্তু 15 সাল পর্যন্ত ছিল। এখন কিন্তু বাংলাদেশে কোনো ক্যান্সারের নীতি নেই। তো বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপটে একটা বড় ধরনের অবক্ষয় আমরা বিগত দিনগুলোতে দেখেছি এবং এই জন্য 36 জুলাই যে পরিবর্তন বাংলাদেশে হয়েছে, সেই পরিবর্তনের পরে আমরা আশা করি যে বাংলাদেশ একটা কাঙ্ক্ষিত পর্যায়ে দ্রুততার সাথে যাবে। যদি না যেতে পারে তাহলে আমাদের এই পরিবর্তনের কোনো অর্থ হয় না। তো আমি এখন মূল বিষয়বস্তুতে আসি। আমরা জানি যে আমরা সবাই এগুলো জানি যে গ্লোবাল অ্যাডাল্ট টোবাকো সার্ভে যেটা 2017 সালে হয়েছিল, সেখানে 18% ধূমপান এবং 20.6% ধোঁয়াহীন তামাক দ্রব্য সেবন করা। আর গ্লোবাল ইয়ুথ টোবাকো সার্ভে যেটা 2013 সালে হয়েছিল, সেখানে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে দেখা গেছে যেটা ক্রমশ বাড়ছে, শিক্ষার্থীদের মধ্যে ধূমপানের মাত্রাটা ক্রমশ বেড়ে যাচ্ছে। এর মধ্যে নারী শিক্ষার্থীদের মধ্যে এটা অনেক বাড়ছে। দেখা গেছে 2022 সালে যে টোবাকো অ্যাটলাস আছে, সেখানে বাংলাদেশের তামাকের যে অর্থনৈতিক ক্ষতি সেটা মিলিয়ে মুদ্রাস্ফীতি সমন্বয়ে স্বাস্থ্য খাতের ব্যয় এবং উৎপাদনশীলতাকে ছাড়িয়ে গেছে। সেটা প্রায় 42,435.68 কোটি টাকা। এটা সাংঘাতিক একটা টাকা, 42,000, মানে এটা কিন্তু চারটিখানি কথা না। আমাদের যেখানে স্বাস্থ্য খাতে বাজেট হলো 0.7% অফ জিডিপি। আমাদের সরকারি আয়তন এটা পৃথিবীর অন্যতম, সবচেয়ে অন্যতম কম পৃথিবীর মধ্যে। এটা কিন্তু এদিকে রেকর্ড যে আমাদের দেশ হলো সবচেয়ে কম বাজেট, এটা মারাত্মক একটা পৃথিবীর রেকর্ড। কিন্তু এবং এটাও সত্য, স্বাস্থ্যখাতে ব্যাপক দুর্নীতির অভিযোগ আছে, স্বাস্থ্যখাতে অব্যবস্থাপনার অভিযোগ আছে, এবং যে টাকা সরকার বরাদ্দ করছে সেগুলো খরচ উন্নয়ন করতে পারছে না, সেই অভিযোগগুলো কিন্তু আছে। আমরা জানি যে পরিবেশ বিপর্যয়ের জন্য তামাক চাষের নেপথ্যে যে ক্ষতিগুলো আছে সেগুলো নিশ্চয়ই আপনারা জানেন। যে একটা হলো গাছ কাটা, প্রচুর গাছ কাটা হয় তামাক পাতা শুকানোর জন্য। তারপরে যেটা একটা সিগারেট উৎপাদন করতে গিয়ে দেখা যায় 14 গ্রাম কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। এবং হালদা নদী চিটাগংয়ের একটা নদী, আপনারা জানেন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নদী, যেটা মৎস্য প্রজননের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটাও কিন্তু তামাকের রাসায়নিক বর্জ্য দূষিত হয়ে গেছে এবং জৈব বৈচিত্র্য বাংলাদেশের ধ্বংস হয়ে গেছে। এবং তামাক চাষে ধান চাষের থেকে 5 গুণ বেশি পরিমাণ পানি নির্ভর লাগে, সেটাও কিন্তু দেশের জন্য একটা বড় ধরনের বিপর্যয়। এটা দেখা যাচ্ছে যে একজন কৃষক তামাক ক্ষেত থেকে 50টি সিগারেটের সমান নিকোটিন তার ত্বকের মাধ্যমে, মানে চামড়ার মাধ্যমে ঢুকে যায়। এছাড়া তামাক চাষে ব্যবহৃত বিষাক্ত কীটনাশক মাটি ও পানি উৎসকে দূষিত করে, যেটা আমরা বলি ফুড চেইন। ফুড চেইনের মধ্যে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। এটাতে শিশুরা এই শিল্পের বলি। প্রায় ইউনিসেফের মতে প্রায় 7% শিশু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অথবা পরোক্ষভাবে তামাক শিল্পের সাথে জড়িত, যেটা শিশু শ্রমিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। তামাক বিপণনের কৌশলের মধ্যে আপনারা জানেন যে তারা টার্গেট করেছে তরুণদেরকে, এবং তামাক কোম্পানিগুলো আইন লঙ্ঘন করে তরুণ প্রজন্মকে সৃজনশীল বিপণন কৌশল ব্যবহার করছে। স্কুল কলেজের আশেপাশে 75% দোকান তামাক পণ্য খোলামেলা প্রদর্শন করে, যা শিশুদের কৌতূহলী করেছে, আকৃষ্ট করছে।